বলছি জানো, হ্যাঁ আর কদিন এইভাবে তোমার সঙ্গে দেখা করবো বলো?
আর কদিন, কদিনের ভিতরেই ডিভোর্সটা হয়ে যাবে, তারপরে সারা জীবনের মতন আমি তোমার কাছে চলে আসবো।
সত্যি বলছো জান?
একদম সত্যি, আমার স্বামীটা না ডিভোর্স দিতে চাইছেই না।
কেন যে তোমার সঙ্গে আমার আগে দেখা হলো না?
এই শালা পাদুর বাচ্চা এখন আসে না, বসে বসে এদের আ কথা কু কথা শুনতে হচ্ছে, আর ভাল লাগে না।
তুমি আমার তারা, আমি তোমার আকাশ।
তুমি আমার ল্যাম্ফো, আমি তোমার বাতি।
বলছি কি তোমার বরটারে হ্যাঁ পাগল টাগল বানিয়ে দিতে পারো না কিছু খাইয়ে টাইয়ে?
তাই তো চেষ্টা করছি, কর না তো পোড়ামুখী। দেখো পাশ থেকে ওই ছেলেটা মানে কি বলছে।
ওদের কথা কান দিও না, খেয়ে দিয়ে কোনো কাজ নেই তো। আর এই বয়সকালে মোটামুটি প্রেমিক প্রেমিকার দর্শন না পেলে এরকমই অন্য মানুষের প্রতি রাগ সৃষ্টি হয়, বুঝতে পেরেছো? ওদের কথা কান দিও না।
ঠিক আছে জানো, শুধু আমি তোমার কথায় কান দিতে চাই।
বলছি কি আজকে কি খাবে বলো?
আজকে তুমি যা খাওয়াবে।
গলদা চিংড়ি খাবে?
হ্যাঁ, তার সঙ্গে চিকেন বিরিয়ানি, মটন কষা আর একটু আইসক্রিম।
আচ্ছা,
খানা তো খাইয়ে খাইয়ে পেট ফুলে মর। হ্যাঁ, নিজের বরের হ্যাঁ টাকা খেয়ে তো পারতেছিস না, এখন অন্য পরপুরুষের হ্যাঁ, টাকা খেয়ে মর। দেখো আমার কিন্তু ওর কথা শুনে রাগ হচ্ছে।
ও যত রাখবে হ্যাঁ তত আমরা রাগাবো, ঠিক আছে? সোনা পাখি
বলো আমার ময়না। আর ভাল লাগে না। এই পাদুর ঘুরে আসেও না কোথায় কে জানে। ভাই হ্যান্ডেল কখন আইছিস? সিনেমা শেষ হয়ে গেল, এখন এসে বলতেছিস কখন আইছিস। এদিকে আয় শোন, ওই দেখো একটা ছেলে আইছে।
আসতে দাও না, ওটাকেও জ্বালাবো।
কি ভাই খোঁজে আছিস নাকি আমার পরে? কখন আইছি আমি জানিস তুই? আরে আমি আর কি করবো বল, আসার সময় রাস্তাটা ঝগড়া হচ্ছিল, তাদেরকে একটু হ্যান্ডেল করে আসলাম। এদিকে ঘোড়া তোর বন্ধুর হ্যান্ডেল বেরোয় যাচ্ছে, তা দেখবি না কেন? তোর আবার কি হয়েছে? এই পাশে দেখ, দেখেছিস কাকাতুয়া ময়না বসে আছে, কত ধরনের কথা বলছে আমারে খচানোর জন্য। দাঁড়া আমি দেখছি। ভাই আজকে যদি প্রতিশোধ না নিস না, তাহলে কিন্তু তোর সাথে আমি আর কথা বলবো না। তুই কোনো টেনশন নিস না, দেখ খালি পাদুল কামাল দেখ।
ওগো সোনা পাখি, তুমি আমার আকাশে জ্যোৎস্না ভরা তারা।
বালের জীবন, হে কি স্মৃতি খামারি করছে যে।
দাঁড়াও দেখাচ্ছি মজা। জানো আমি কিসের চাকরি করি জানো তো?
হ্যাঁ হ্যাঁ, তুমি তো পুলিশের চাকরি করো। বলছি কি ভাই, তুই বড় হয়ে কি হবি ভাই? বড় হয়ে মেথর হবো, মেথর, গু পরিষ্কার করবো। আর তুই ভাই বড় হয়ে কি হবি? আমি ভাই ঘুষ খাওয়া পুলিশ হবো, লোকের বউর সাথে মোটামুটি প্রেম প্রীত করবো। দেখিছো কি বলছে?
একে ফোরটি সেভেন দিয়ে সব টাকলু মালগুলো উড়িয়ে দেবো।
এ ভাই পাবজিতে এ ডাব্লিউ এম দেখেছিস বন্দুক? একদম হেডশট মারবো না, চশমা খুলে বেরোয় যাবে। ঠিক দিচ্ছিস ভাই, ঠিক দিচ্ছিস। বলছি কি চলো আমরা এখান থেকে উঠে যাই।
এখন উঠে গেলে ভাববে ওদের কাছে আমরা হার মেনে গেছি।
বলছি ভাই কি বালের জীবন, একটা গার্লফ্রেন্ডও নাই। গার্লফ্রেন্ড থাকবে কি করে, আজকাল বৌদিরা খালি থাকতেছে না। হ্যাঁ মোটামুটি এদিকে ওইদিকে সব জায়গা হ্যাঁ মধুর চাক বসিছে। হ্যাঁ তা আমি আর কি করবো বল ভাই? মধুর চাক বসবে না ভাই, হলুদ জামা পরে আসলি এই মৌমাছি উড়ে উড়ে আসে, বুঝছিস? আমরা তো খালি গায়ে আইছি, হ্যাঁ আমাদের দেখে কোথার মৌমাছি আসবে। ঠিক বলেছিস ভাই, ঠিক বলেছিস। বুড়ো বয়সে কত মানুষের চুলকনি ওঠে। দেখো চলো এখান থেকে।
দাঁড়াও, এই হারামজাদা ছেলে, কি কথা বলছিলি রে তুই?
হারামজাদা আমি না তুমি?
কি তুই আমার হারামজাদা বললি? জানিস আমি কে?
সে ঘোড়া ডিম আমার জানার কোনো দরকার নাই। পরের বউর সাথে তুমি প্রেম প্রীত করছো, তুমি কি আমার ভালো মানুষ হতে পারো?
তুই আমার চিনিস? তোরা এক্ষুনি গ্রেপ্তার করতে পারি।
সে তো পারবা, নিজের বউ ছালমাইয়ে থুয়ে এখন পরের বউর সাথে লাইন মারছো। জানো ওরা কি বলছে, বউ ছেলে মেয়ে থুয়ে হ্যাঁ তুমি আবার বিয়ে করেছো নাকি?
আরে বাবা, তুমি কি মাথা খারাপ নাকি? ওদের কথা ধরছো তুমি?
কেন, কালকে শপিং মলে হ্যাঁ একটা বউ হ্যাঁ দুটো ছালমাই নিয়ে ঘোরাঘুরি করছিল না? কি বলছে জানো ওরা? আমা বৌদি, হ্যাঁ তুমি জানো না হ্যাঁ যে তোমার এই যে যে হবু বর যে বিয়ে থা করেছে দু চারটে ছালমায়ের বাপ, সে কথা তুমি জানো না? কি বলছে এরা?
আরে সব মিথ্যে কথা তোমার খচানোর জন্যই।
আচ্ছা আমি খচাচ্ছি। হ্যাঁ কালকে ওই বিগ বাজারে ঘোরাঘুরি করছিলে না? হ্যাঁ কালকে আমি তোমায় যখন ফোন করেছি হ্যাঁ তুমি বলছিলে যে আমি বিগ বাজারে আছি।
আরে তুমিও না ওদের কথা শুনে খালি খালি এসব নাপানাপি করছো।
ও বৌদি, বৌদি তোমার বলেনি হ্যাঁ তোমার হবু বর হ্যাঁ আগের থেকে বিয়ে করেছে, বলেনি তোমারে?
এই উল্টো পাল্টা কথা বলবি না।
ও বাবা, একটু আগে তো বড় গরম দেখাচ্ছিলে, আমার এনকাউন্টার করে দেবা, আমার গ্রেপ্তার করে নেবা, এখন মুখটা বাংলার পাঁচের মতন হয়ে গেছে কেন? তার মানে তুমি আমার মিথ্যে কথা বলেছিলে? হ্যাঁ মিথ্যে কথা বলে তুমি আমার সাথে প্রেম ভালোবাসা করেছো তাই? মিথ্যে কথা, মিথ্যে কথার হাড়ি, দেখো না শয়তান মানুষ এক নম্বরে।
এই একদম চুপচাপ করে থাক, বেশি কথা বলিস না।
বৌদি, ও বৌদি একটু শোনো না, হ্যাঁ কটা ছালমাইয়া কি কি নাম শোনো না। দে ভাই ভালো করে দে, তুমি এদিক তাকাও।
বলো।
বলছি তুমি বিয়ে করেছো?
না না, আমি বিয়ে করতে যাবো কেন?
মাথায় হাত দিয়ে বলতে বলো, তুমি যদি সত্যিকারে ভালোবেসে থাকো আমায়, আমার মাথায় হাত দিয়ে বলো তুমি কি বিবাহিত?
আরে বাবা, এসব হাত ফাত দেওয়ার দরকার কি? আমার উপর তোমার বিশ্বাস নেই?
বিশ্বাস মানে কেতা ভরা বিশ্বাস, বলো।
দেখো আমি এসব উল্টোপাল্টা জিনিস বিশ্বাস করি না।
তাহলে বিশ্বাস করার দরকার নেই বৌদি, এক কাজ করো, তুমি আমার সাথে চলো, ওনার বাড়ি আমি চিনি বুঝেছো, ওখানে দেখাই দিচ্ছি, ওনার বউর সাথে ছেলে মেয়ের সাথে দেখা করে এসো, চলো। ওরা যা বলছে তা কি সত্যি? আমি কি যাবো ওদের সঙ্গে?
হ্যাঁ না মানে হ্যাঁ সত্যি কথা, আমি বিয়ে করেছি, আমার দুটো ছেলে মেয়ে আছে।
দেখিছ কিরকম তোমার ঠকাচ্ছিল, আর কি বলছিল, হ্যাঁ তোমার বরে বিষ খাই দিয়ে মারিয়ে দিয়ে ওর সাথে সংসার করো, কত বড় হারামি অপদার্থ। তুমি এইভাবে আমার সাথে প্রতারণা করতে পারলে?
আমি কোথায় প্রতারণা করেছি?
কেন তুমি যে আমায় বললে যে তুমি সিঙ্গেল ব্যাচেলার, এখনো বিয়ে থা করনি, এখন বলছো তুমি দুই বাচ্চার বাপ। ছি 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 ছি, তোমার সাথে প্রেম ভালোবাসা করার আগে তোমার ডিটেল জানার দরকার ছিল, সব তুমি মিথ্যে কথা বললে আমায়। <laughs> আমি এখন কি করব? কি আবার করবা? চশমালা কাকুর সাথে বিয়ে করে ওনার সাথে সংসার করে যাও।
তোরে আমি দেখে নেব।
কি বললি হারাম দাদা, তুই আমার দেখে নিবি? আমি এক্ষুনি তোদের বাড়ি গিয়ে বলছি দাঁড়া, তোর বউরি বলছি, তোর শ্বশুর বাড়ি গিয়ে সব বলছি দাঁড়া। তুই আমার বন্ধুর উপরে খেপে গেছিস, আমাদের খিস্তি খামারি দিচ্ছিস, হ্যাঁ তোর দেখ কি করি আমি।
এ বাপ, তোর আমি পায়ে পড়ছি বাপ, তুই আমার বাড়ি যেয়ে কিছু বলিস না।
কেন একটু আগে যেমন বললি একে ফর্টি সেভেন দিয়ে উলাই দিবি।
ভুল হয়ে গেছে বাপ, ভুল হয়ে গেছে।
হারাম দাদা বিয়ে করেছিস, হ্যাঁ বাড়ি বউ ছেলে মেয়ে আছে, পরে বউ সাথে লাইন মারিস, হ্যাঁ হ্যাঁ তোদের জন্য ছালা আমাদের বিয়েই হচ্ছে না, মেয়ে খুঁজে দেখতে পাচ্ছিস না, হ্যাঁ হ্যাঁ বুড়ো বয়সে যদি দুই তিনটে করে প্রেম করিস তা আমরা মেয়ে পাবো কোথায়? হ্যাঁ হারাম দাদা, হ্যাঁ আমার সাথে এইভাবে প্রতারণা করলি। বলছি কি কাকিমা, তোমার কি মাথায় বুদ্ধি শুদ্ধি নেই? তোমার বললো যে এ বিয়ে করে না তুমি বিশ্বাস করে নিলে? এ ছাদের সব চুল উঠে যাচ্ছে, হ্যাঁ, আর তুমি এখনো বিশ্বাস করেছো এই মাল বিয়ে না করে রয়েছে। ছি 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 ছি, এইভাবে আমার সাথে প্রতারণা করবে আমি কোনোদিন ভাবতেই পারিনি। তোমার ভাবার দরকার নাই, বুঝতে পারিছো?
ভাই চুপ কর রে ভাই, চুপ কর, আমার জীবনটা পুরো নরক বানাই দিলি।
নাটকের তো এখন কিচ্ছু না। হ্যাঁ এখন আমি বাড়ি যাবো তোর, হ্যাঁ তোর বাড়ি বলবো, তোর শ্বশুর বাড়ি বলবো, তোর মোটামুটি যেখানে যেখানে লোকজন আছে সবাই বলবো। দাঁড়া,
হ্যাঁ এরকম করছিস কেন আমার সাথে?
আমার বন্ধুরই আর খিস্তি খামারি দিবি বল?
না ভাই আমার ভুল হয়ে গেছে, তোর পা ধরে ক্ষমা চাচ্ছি।
খালি ক্ষমা চালি হবে না, পাঁচ হাজার টাকা দে,
তাহলে কি করতে হবে? পাঁচ হাজার টাকা?
পাঁচ হাজার টাকা দে, নয়তো তোর বাড়ি গিয়ে সব কিছু বলে দেবো। তুই পার্কে বসে অন্য বউর সাথে এরকম লাইন মারিস? হ্যাঁ সোনা পাখি ময়না টিয়া, তুমি আকাশের চাঁদ, আমি তোমার তারা। হ্যাঁ বাড়ি যাই তোর বলবো বৌরি সব কিছু, হ্যাঁ, কানের ভিতরেই দেবো কুমন্ত্র, আর তোর জীবন হয়ে যাবে নরক। আর তোর শ্বশুর, হ্যাঁ বাবা তোর একদম বালতা বাজায় দেবে।
হ্যাঁ এরকম করলি ভাই আমি প্রাণে মারা যাবো ভাই।
কথা না বলে পাঁচ হাজার টাকা দেওয়ার বিদায়। হ্যাঁ
জানো তুমি চলে যেও না জানো।
হারামজাদা, একবার জানো বল। হ্যাঁ ছয় নম্বর জুতো খুলে এমন বার বাড়বো না মুখে দাগ পড়ে যাবে।
হ্যাঁ আমায় ভুল বুঝো না
একটু ভালো করে বোঝো। হ্যাঁ তুমি আছো, দাঁড়াও, তোমার বরে গিয়ে বলবো। হ্যাঁ তুমি বরে মাটি ফেলতে চাচ্ছ আর এর সাথে বিয়ে করতে চাচ্ছ। তুমি কি আমার চেনো? আমার বাড়ি কোথায়? তোমার বাড়ি খুঁজতে আমার সময় লাগবে না, তোমার একটা ফটো তুলবো, ফেসবুকে দিয়ে দেবো, আর মোটামুটি বলবো যে চেনো না রে আমার বলো, তাহলে দুই হাজার টাকা দেবো। এতটুকু ছামড়ার মাথায় এত বুদ্ধি আসে কোথার থেকে? তুই আমাকে খোঁচাইছিস, এখন দেখ তোর আমি কি করি। ভাবিছিলাম তোর সাথে ধোকাদারি করিছে তোরে ছাড়িয়ে দেবো, তুই আমার পিছনে কাটি করলি তো, এখন দেখ তোর কাছ থেকে পাঁচ হাজার টাকা নেবো। টাকা যদি না দিস না তোর বরে যায় বলবো। এ ভাই আমার বরে কি বলবা? কি বলবো মানে, তুই এই বুড়ো ঢামনার সাথে এখানে প্রেম করছিলি। হ্যাঁ তোর বর ওই পোস্ট অফিসে চাকরি করে, আমি চিনি না নাকি? হ্যাঁ আমার বর পোস্ট অফিসে চাকরি করে, তুই তুই কি করে জানলি? এই তুই তুই করলে কথা বলবি না, রেসপেক্ট দে রেসপেক্ট। তখন আমার দুইজনে মিলে খিস্তি খামারি করছিলি, হ্যাঁ এখন আমার পা ধরে ক্ষমা চা, নয়তো আমার বন্ধু তোদের কাউরে ছাড়বে না। আমার বন্ধুর কাছে তোরা ক্ষমা চা, পাঁচ হাজার টাকা করে দিবি আর পা ধরে ক্ষমা চাবি, নাহলে দেখ তোদের গোষ্ঠীর নিম গোষ্ঠী পুরো আমি লাল গোষ্ঠী করে দেবো। ক্ষমা চা।
ভাই, আমার ক্ষমা করে দে ভাই।
এইসব বলি কাজ হবে না, পাও ধরে ক্ষমা চা।
ভাই আমার ক্ষমা করে দাও, আমার ভুল হয়ে গেছে।
বল, আর কোনো বেচালার ছেলে দেখলে এসব টিটকারি করবি না কোনোদিন।
না না আমি আর কাউরি টিটকারি করবো না।
দে পাঁচ হাজার টাকা দে।
এই নাও ভাই, এই নাও।
এইবারের মতন মাফ করে দিলাম, এরপরের বার যদি আমার পিছনে খোঁচাখুচি করিস না, তোর গোষ্ঠীর একদম নিম গোষ্ঠী লাল গোষ্ঠী করে দেবো।
না ভাই আমি আর কোনোদিন কারোর পিছনে খোঁচাখুচি করবো না।
বলছি আমার কাছে টাকা নেই। টাকা নেই তো ফোন পে কর, ফোন পেতে ব্যালেন্স নাই, বাড়ি যাইয়ে টাকা ভরে ফোন পে কর। আর যদি না করিস তোর কাছে মাত্র দু ঘন্টা সময়, দু ঘন্টা পরে তোর বর যখন অফিস থেকে বাড়ি আসবে না, দেখবি আমরা তখন হাজির। শ্বশুর শাশুড়ি ছেলে মেয়ের সামনে এরকম তোদের অপমান করবো না, জীবন পুরো কেন্দ্রে যাবে, মনে রাখিস। না না হ্যাঁ আমি বাড়ি যাই এখনই ফোন পে করছি, হ্যাঁ এসব কিছু করো না তোমরা। নাম্বারটা নিয়ে নে, three two five seven zero zero nine eight, এই নাম্বারে মারবি পাঁচ হাজার টাকা। হ্যাঁ আচ্ছা আমি এখনই মারছি, মনে রাখিস তোর দুই ঘন্টার সময়, দুই ঘন্টার ভিতর যদি আমাদের ফোনের ভিতর টাকা না আসে না, তোর জীবন পুরো একদম কান্দায় দেবো, মনে রাখিস। আমার নাম পাদু। পাদু ভাই আমি এক ঘন্টার ভিতরে টাকা ভরে দিচ্ছি।
জানো আমায় ছেড়ে যেও না জানো।
জানো আমি ছেড়ে যেও না।
আর একবার জানো বল, দেখ তোর কি করি। হারামজাদা, তোর জন্য এখন আমার পাঁচ হাজার টাকা খরচা হচ্ছে।
বলছি কি তোমার পাঁচ হাজার টাকা আমি দিয়ে দিচ্ছি,
শালা তোর পাঁচ হাজার টাকা নিকুচি করেছে হারামজাদা। হ্যাঁ মিথ্যে কথা বলে আমার সাথে প্রেম প্রীত করেছিস, হ্যাঁ আমার শৌখিন জীবনটা নরক বানিয়ে দিয়েছিস, হ্যাঁ আমার মনে সব কুবিষ ঢুকিয়ে দিয়েছিস। দাঁড়া, তোর একদিন কি আমার একদিন, হ্যাঁ জুতো দিয়ে মেরে তোর দাঁত ভেঙে দেবো।
ছেড়ে দাও, আমায় মেরো না, আমার জুতো দিয়ে মেরো না।
দে ভালো করে দে, নাকের বিট ছন করে দে। হারামজাদা, হ্যাঁ আমার জীবনটা পুরো নরক করে দিলি, হ্যাঁ এখন দেখ কেমন লাগে।
বাবারে মারে, মরে গেলাম রে, মরে গেলাম, বাঁচাও বাঁচাও।
হারামজাদা, হ্যাঁ শয়তান মুখ পোড়া,
বাবারে মারে, মরে গেলাম মরে গেলাম।
আর কোনো বউর সাথে প্রেম প্রীত করার তুই আর চিন্তা ভাবনা করবি কোনোদিন?
না না না, এ যাত্রায় ছেড়ে দাও, আমি আর কোনোদিন কিছু করবো না, আমি ভদ্র হয়ে যাবো।
হারামজাদা পোড়া মুখ, লড়িতে চাপা গড়িতে চাপা হুলা উঠো। চল ভাই চল, বাড়ির দিকে চল। এই টাকা দিয়ে ভাই কি করবি? চল এখন পার্টি করবো, চল। বিড়ি খাই যা শান্তি তা বলার মতো নাই। ঠিক বলেছিস ভাই, বাংলা খাই যা শান্তি তা বলার মতো নাই। বলছি ভাই আজকে ঠিক সময় আইছিস, নাই তো আমার মান সম্মান সব ডুবে যেত। বলছি কি ভাই, তো দাদু একটা মনে হয় পিছনে। ধুত তুই শালা বাংলা খেয়ে পুরো মাতাল হয়ে বলেছিস। হ্যাঁ আমার দাদু এখানে কোথাতে আসবে? এ আমার চোখে এরকম মনে হয় দেখা যাচ্ছে, মনে হয় ভুলি দেখেছি।
বল দেখিস নি, ঠিকই দেখেছিস হারামজাদা।
দাদু এখানে কি করছো দাদু তুমি?
হারামজাদা পুরা মুখো, আমি তো সেটা তোরা জিজ্ঞেস করছি, তুই এখানে কি করছিস?
আমরা এখানে বসে হাওয়া খাচ্ছি।
তাহলে এই বিড়ি জ্বলছে যে, এই বিড়ি কে খাচ্ছিল?
সেটা তো আমি বলতে পারবো না, ও বিড়ি এমনিতে আগুন লেগে পড়েছিল।
আর ওই যে বাংলার বোতল,
ও সব আমরা খাই না, এমনি ওখানে ছিল তাই তো হাতে ধরে দেখতেছিলাম কিরকম গন্ধ।
পুরা মুখো, স্কুল কামাই করে এখানে বসে পার্টি মারাচ্ছ? হ্যাঁ, আমার পকেটেতে টাকা চুরি করে বিড়ি চুরি করে এই জায়গায় বসে পার্টি। দাঁড়াও, তোমাদের একদিন কি আমাদের একদিন।
উরি মানে উরি গেলাম, মরে গেলাম, উরি বাবারে বাবারে, আমার পা ছেড়ে দেন, আমার পা পা ছেড়ে দেন।
হারামজাদাগুলো পড়াশোনার নামে তাল নেই, হ্যাঁ হ্যাঁ খালি পার্টি বানানো, এই বয়সে বিড়ি খাওয়া।
হ্যাঁ না দাদু, আমি বিড়ি খাইনি, আমি বিড়ি খাইনি।
হারামজাদা দাঁড়া, তোর দেখাচ্ছি।
উরি বাবা রে, উরি মানে মরে গেলাম, মরে গেলাম, ছেড়ে দাও, ছেড়ে দাও।
আর বিড়ি খাবি বল?
না দাদু, আর কোনদিন খাবো না, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও।